যুগের সাথে তাল মিলিয়ে প্রতিদিনই নতুন প্রযুক্তির আবির্ভাব ঘটছে, আর প্রয়োজনের কথা চিন্তা করে প্রতিদিনই আবিষ্কার হচ্ছে নিত্য নতুন গ্যাজেট। আর আজ আমরা দেখতে চলেছি অত্যাধুনিক কিছু স্মার্ট গ্যাজেট, যেগুলো মানুষের জীবনকে আরও স্মার্ট এবং সহজ করে তুলবে। Walk wing. অনেক সময় রাস্তায় হাঁটতে হাঁটতে শরীর ক্লান্ত হয়ে পড়ে, তখন হেঁটে পথ এগোতে অনেক কষ্ট হয়। কিন্তু আপনার ব্যাগে যদি এই ওয়াক উইং থাকে, তাহলে সামান্য শক্তি ব্যবহার করেই আপনি দ্রুত গতিতে পথ এগোতে পারবেন। এই ওয়াকউইং আপনি জুতার উপর দিয়েই পরতে পারবেন। তাছাড়াও আপনি চাইলে এই ওয়াকউইংয়ের চাকা লক করে রাখতে পারবেন এবং প্রয়োজন অনুসারে আবার চাকা আনলক করতে পারবেন। এই উইং শুজ দেখতে খুবই স্মার্ট এবং পায়ে পড়লে আপনাকে আরও বেশি স্মার্ট দেখাবে। এয়ার পয়েন্ট রিং। কম্পিউটারের অনেক ধরনের মাউস থাকলেও কোনো মাউস দিয়ে আপনি শূন্যের উপর থেকে কাজ করাতে পারবেন না, কারণ সব ধরনের মাউস ব্যবহার করতে আপনাকে মাউস প্যাড ব্যবহার করতে হবে, তা না হলে সেন্সর কাজ করবে না। কিন্তু এই এয়ার পয়েন্ট রিং দিয়ে আপনি শূন্যের উপর থেকে কম্পিউটারের কাজ চালাতে পারবেন। তাছাড়া এটা দিয়ে খুব সহজে আপনি প্রেজেন্টেশন করতে পারবেন। এই এয়ার পয়েন্ট রিং সম্পূর্ণ রিচার্জেবল, যার কারণে একবার চার্জ করেই আপনি বেশ কয়েক ঘন্টা ব্যবহার করতে পারবেন। গ্রাভিটা স্মার্ট ল্যাম্প। এটি একটি সম্পূর্ণ ওয়্যারলেস ল্যাম্প, যাতে আপনি পাবেন ব্লুটুথ স্পিকার, যা দিয়ে আপনি গান শুনতে পারবেন এবং আপনার মোবাইল চার্জ করতে পারবেন কোনো কেবল ছাড়াই। তাছাড়াও গ্রাভিটাতে ব্যবহার করা হয়েছে একটি ম্যাগনেটিক বাল্ব, যেটা সংযোগ থেকে বিচ্ছিন্ন অবস্থায়ও আলো দিতে পারে এবং এই গ্রাভিটার পাওয়ার কেবল খুলে ফেললে সাথে সাথে বাল্বটি তার আগের অবস্থানে ফিরে যাবে। এই স্মার্ট ল্যাম্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে পারেন। আইভি কেবল। এটি একটি স্মার্ট কেবল, যেটা ব্যবহার করতে এক্সট্রা কোনো চার্জার প্রয়োজন হবে না। তাছাড়া এটা একই সাথে একটা পাওয়ারফুল ব্যাটারি ব্যাংক, যেটা আপনি আপনার প্রয়োজন মতো লম্বা এবং ছোট করতে পারবেন। এটা ম্যাগনেটিক ফোল্ডিং সিস্টেম থাকায় আপনি খুব সহজেই এটা ফোল্ডিং করে পকেটে রেখেই মোবাইল চার্জ করতে পারবেন। তাছাড়াও আপনি গাড়ি অথবা যে কোনো জায়গায় শুধুমাত্র এই কেবল দিয়েই আপনি আপনার ফোনটি চার্জ করিয়ে নিতে পারবেন। কসমোভিশন। অনেক সময় আমরা কোনো লোকেশন ট্র্যাক করে কোথাও রওনা হলে বারে বারে আমাদের ফোনের দিকে তাকিয়ে দেখতে হয় যে আমরা সঠিক পথে আছি কিনা, কিন্তু এই কসমোভিশন ব্যবহার করে আপনি ভার্চুয়ালভাবে আপনার লোকেশন দেখতে পারবেন এবং আপনি কেমন গতিতে এগোচ্ছেন তাও দেখতে পারবেন এই কসমোভিশনে। আর এই কসমো সানগ্লাস যে কাউকেই চোখে পড়লে তাকে খুবই স্মার্ট দেখাবে।
প্লান্টস আইও। যারা প্রাকৃতিক পরিবেশে থাকতে পছন্দ করেন তারা অনেকেই আছেন ঘরের ভেতর টবে গাছ লাগিয়ে থাকেন, কিন্তু আমরা গাছের ভাষা বুঝতে পারি না, যার কারণে গাছের কখন কি প্রয়োজন তা বুঝতে পারি না। কিন্তু এই প্লান্টস আইও দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার গাছের এখন কি প্রয়োজন। তাছাড়া এই প্লান্টস আইও ফেস এক্সপ্রেশন দিয়ে মানুষকে বোঝাতে পারে যে তার এখন কি প্রয়োজন। তাছাড়া যখন গাছের পানির প্রয়োজন হয় তখন এই প্লান্টস আইও ফেস এক্সপ্রেশনের মাধ্যমে বোঝাতে পারে যে তার এখন পানির প্রয়োজন এবং তার কষ্ট হচ্ছে। তাছাড়া গরম ঠান্ডার অসুবিধা হলেও বোঝাতে পারে। ইজিএস হোম। যারা ট্যুর করতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি আদর্শ ব্যাগ। এই ব্যাগে ব্যবহার করা হয়েছে কুলিং সিস্টেম, যার কারণে দীর্ঘ সময় এই ব্যাগ পিঠে ঝুলিয়ে রাখলে আপনার পিঠ ঘামাবে না এবং রোদ থেকে বাঁচতে উপরে ছাতা ব্যবহার করার সিস্টেম রয়েছে। তাছাড়া এই ব্যাগে একটি পাওয়ার ব্যাংক রয়েছে, যেটা দিয়ে আপনি আপনার মোবাইল চার্জ করাতে পারবেন এবং সোলার প্যানেলের মাধ্যমে আপনি সেই পাওয়ার ব্যাংক আবার রিচার্জ করিয়ে নিতে পারবেন এবং ব্লুটুথ স্পিকারের মাধ্যমে আপনি গানও শুনতে পারবেন। এই অল ইন অন ব্যাগের জন্য একটা লাইক তো হতেই পারে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন গ্যাজেটটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।